আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি লাকি কুকিং মেমোরি থেকে আজ আমি হাজির হয়েছি একটি ইউনিক রান্নার রেসিপি নিয়ে। এটা মেজবানি নয়, তবে মেজবানির কাছাকাছি। ব্যাপারটা এরকম, প্রেম নয় তবে বন্ধুত্বের চেয়ে একটু বেশি, তাই নাম দিয়েছি মেজবানির cousin। এই রান্নার জন্য আমি গরুর মাংস নিয়েছি দেড় কিলো। আপনি চাইলে যে কোনো red meet ব্যবহার করতে পারেন। এই রান্নাতে আমি মেজবানির মতো মিক্সড মাংস নিয়েছি, অর্থাৎ ফ্রেশ মাংস, হাড়, চর্বি, ফুসফুস, কলিজা ইত্যাদি। বর্তমানে আমরা ঘরে বাইরে কম বেশি সবাই স্ব স্ব জায়গায় কাজ নিয়ে ব্যস্ত, তাই সময়ের সাথে পাল্লা দিতে এ রান্নায় আমি ব্যবহার করেছি প্রেশার কুকার। মাংসটা আমি এইটি পার্সেন্ট সিদ্ধ করে নিব, সেজন্য পরিমাণের থেকে একটু কম নুন, দারচিনি, এলাচ, তেজপাতা, সামান্য হলুদ, সামান্য মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাংসে খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, গা মাখা মাখা হয়ে থাকবে সেই পরিমাণ পানি দিলেই হবে, কারণ রান্নার সময় মাংস থেকে পানি বের হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা চুলাতে রান্না করতে দিব। মিডিয়াম হাই হিটে এ রান্না করব প্রথম সিটি দেওয়া পর্যন্ত, তারপর জাল কমিয়ে মিডিয়াম লো হিটে রান্না করব চার থেকে পাঁচটি সিটি দেওয়া পর্যন্ত। আশা করি পাঁচ থেকে ছয়টি সিটি দিলেই এইটি পার্সেন্ট রান্না হয়ে যাবে। প্রেশার কুকারকে বেশ কিছুক্ষণ দমে রেখে দেবো, তারপর এর ঢাকনা খুলবো। মাশাআল্লাহ, আমারটা পারফেক্ট হয়েছে। চলুন বাকি রান্নাটা শেষ করে ফেলি। মেজবানি রান্না করতে সরিষার তেলের প্রয়োজন হয়, যেহেতু এটা মেজবানির cousin তাই আমি সয়াবিন তেল দিয়েছি। মাংসে যেহেতু চর্বি দেওয়া আছে তাই তেলের পরিমাণটা খুবই কম লাগবে। প্রথমে আমি বেরেস্তা ভেজে নেব। বেরেস্তাটা মাংসের দারুণ একটা ফ্লেভার নিয়ে আসবে। আমার বেরেস্তা ভাজা হয়ে গেছে। আমি বরাবরই বেরেস্তা ভেজে একটু নর্মাল টেম্পারেচারে আসলেই চিনি দিয়ে মেখে রেখে দেই, এতে দারুণ মুচমুচেও থাকে এবং স্বাদটাও দ্বিগুণ হয়। ওই তেলে তিন থেকে চারটা শুকনা মরিচ ভাজা হলে পেঁয়াজ বাটা তিন টেবিল চামচ, আদা রসুন বাটা দুই টেবিল চামচ, বাদাম বাটা এক টেবিল চামচ, জিরা, গোলমরিচ, লং বাটা দেড় টেবিল চামচ, নুন সামান্য, কারণ আগেও একবার লবণ দেওয়া হয়েছে, প্রয়োজন হলে শেষের দিকে আবারও চেখে দেওয়া যাবে। হলুদ সামান্য, লাল মরিচ গুঁড়া সামান্য, কাঁচামরিচ বাটা দিয়ে সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। ধনে গুঁড়া দেওয়া হয়েছে এক চা চামচ। মশলাটা ভালো করে কষাবো। তেল বের হওয়া পর্যন্ত অপেক্ষা করে সামান্য আবার পানি দিয়ে মশলাটাকে আবারও কষাবো। মশলা রসালো থাকা অবস্থায় সরিষা বাটা দিয়েছি তিন টেবিল চামচ। এক্ষেত্রে আমি সরিষার পরিমাণটা একটু বেশি ব্যবহার করে থাকি, সাদা বা লাল যে কোনো সরিষা দিলেই হবে। সরিষা বাটা মশলার সাথে ভালো করে মাখিয়ে এইটি পার্সেন্ট রান্না করা মাংসটা দিয়ে ভালো করে নাড়তে থাকবো। খেয়াল করুন, আমি কিন্তু শুধু মাংসটা দিয়েছি, মাংসের স্টকটা কিন্তু প্রেশার কুকারে রেখে দিয়েছি। বেরেস্তাটা চিনি দিয়ে কিভাবে আমি মেখে রেখেছিলাম সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। কাঁচা যে দু এক টুকরা চর্বি রেখেছিলাম সেটা এই মুহূর্তে দিয়ে দিব। মশলার সঙ্গে ভালো করে মাংস মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন থেকে রান্নাটি শেষ পর্যন্ত লো হিটেই করব।
ঢাকনা খুলে একটু পরপর ঘন ঘন মাংস নাড়তে থাকবো যেন নিচে লেগে না যায়। রস শুকিয়ে গেলে প্রেশার কুকারে যে মাংসের স্টক রয়েছে তার থেকে একটু পরপর অল্প অল্প করে স্টক দিয়ে মাংস কষাতে থাকবো। পুরোটা সময় জুড়ে মাংসের স্টকটা দিয়ে মাংসটা কষানোর জন্য মাংসের স্বাদ আরও বেড়ে গেছে। সরিষা ছাড়াও এই রান্নার আরেকটি মূল উপকরণ হচ্ছে এই ধনেপাতা বাটা। দিয়েছি তিন টেবিল চামচ। ঘন ঘন নাড়তে থাকবো যেন ভালো করে মিশে যায় মশলা এবং প্রতিটা মাংসের টুকরার সাথে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আবারও ঘন ঘন বেশ কয়েকবার নাড়তে থাকবো। ফাইনালি আমার মাংস কষা শেষ। সম্পূর্ণ স্টকটা দিয়েই কষানো হয়ে গেছে, তেল বের হয়ে এসেছে। সামান্য পানি অর্থাৎ মাংসের গামাখা পানি দিয়ে ভালো করে নেড়ে মাংসটা ঢেকে দিব। অলমোস্ট আমার রান্নাটা শেষের দিকে। কিছু স্পাইসি মশলা শুকনো খোলায় ভেজে ব্লেন্ড করে নিয়েছিলাম। এই মশলাটা সবসময় আমার ঘরে রেডি থাকে, যা এক চা চামচ মাংসের উপর ছড়িয়ে দিয়েছি। এতে মাংসের স্বাদ আরও বৃদ্ধি পাবে এবং দারুণ একটা ফ্লেভার আসবে। এই মশলা বানানোর পরিমাণ এবং পরিমাপটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, প্রয়োজন হলে দেখে নেবেন। মেজবানি কাজিন রান্নাটি একদম শেষের দিকে, তাই পূর্বে রেডি করে রাখা বেরেস্তা উপরে ছড়িয়ে দিলাম। মেজবানির কাজিন রান্নার সিক্রেট মশলাগুলোর মধ্যে রয়েছে সরিষা বাটা, ধনেপাতা বাটা আর স্পাইসি মশলার গুঁড়া। এই তিনটা অবশ্যই লাগবে। আলহামদুলিল্লাহ আমার রান্নাটি একদম পারফেক্ট হয়েছে। তেল ভেসে উঠেছে, মশলা সমেত গ্রেভিটা প্রতিটা মাংসের গায়ে মাখা মাখা হয়ে আছে। এই রান্নাটি আমাকে প্রায় করতে হয়, ভীষণ লোভনীয়। এই রান্নায় আমি অনেক অনেক প্রশংসা পেয়েছি, আশা করি আপনিও ট্রাই করবেন। এই রান্নাটি ভাত, পোলাও, রুটি, পরোটা ইত্যাদির সঙ্গে ভীষণ মানানসই। আর সাথে একটু চাটনি বা আচার, কোনো কথা হবে না। আজকে আমার এই ক্ষুদ্র প্রচেষ্টাটি কর্মজীবীদের জন্য, তারা যেন অল্প সময়ে ঝটপট আকর্ষণীয় বিশেষ কোনো রান্না করে পরিবারের সবার তাক লাগিয়ে দিতে পারে। যে রাধে সে চুলো বাঁধে, এই প্রবাদটি যেন সত্য হয় প্রতিটা ঘরে ঘরে। সুস্থ থাকুক কর্মজীবীরা, ভালো থাকুক পরিবারের সাথে, নিরাপদে থাকুক, এই শুভকামনাই আজকে শেষ করছি। আবারও কথা হবে অন্য একটি মজাদার রান্না নিয়ে। আল্লাহ হাফেজ।